সকলকে জানাই শুভ সকাল। জামাই ষষ্ঠীর সকালটা আজ ঠাকুর পুজো দিয়েই শুরু করলাম, তাই আগে ঠাকুরের আসনটা দিয়েই তোমাদেরকে শুরু করলাম। আর দেখে নাও আমাদের ঠাকুরকে আজকে আমরা কী খেতে দিয়েছি, কারণ নিজেদের ভালো মন্দের সাথে তো ঠাকুরটারও দেখাশোনা করতে হয়। কারণ তোমরা সবসময় জানো আমি ঠাকুরের আসনটা প্রায় টাইমই আমি ভিডিওর মধ্যে দেখাই। তো এই যে সকালে 5 রকম ফল দিয়ে, মিষ্টি দিয়ে, আপেল, কলা, লিচু, আম, পেয়ারা, তারপরে আর একটা কী বেশ ছিল, 5 রকম ফল দিয়ে, শশা, মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে কী করছি তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটাই বুঝতে পারবে। সকালের আগে লুচি আর আলুর তরকারি করেছিলাম। তোমার দাদা তো দুপুরে এসে, এটা আমরা ঘরে খাওয়ার জন্যই করেছিলাম লুচি আলুর তরকারি। আমি রান্না করছিলাম, কারণ মায়ের শরীরটা একদমই ভালো নেই। মা সম্পূর্ণ আমাকে হাতে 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 মা করে দিচ্ছিলো, গুছান গাছানগুলো মাই করেছে, কেটে বেটে সব দিয়েছে। আমি শুধু টুকটুক করে রান্নাগুলো করছিলাম, কারণ মার একার পক্ষে সম্ভব হচ্ছিলো না গো, প্রচুর কষ্ট হচ্ছে মায়ের। তাই এই যে কাটাকুটি সব মা করে দিচ্ছে। তো দেখো পুরো ভিডিওটা। এই কাজের মাঝখানে চলে এসেছে আবার একটা পার্সেল। তো পার্সেলে কী অর্ডার করেছি তোমাদের আগেও বলেছিলাম যে 2-3টে পার্সেল আমার আসার কথা আছে। তো কী এসছে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখে নাও কী এসছে। আজকে আমার ছেলে আমার পার্সেল খুলছে, মানে ও খুব এক্সাইটেড হয়েই খুলছিল। তো এই যে বোতলের সেট, একটা বোতলের সেটের অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। তো আইসক্রিমটা অর্ডার করা হয়েছে, চলো আইসক্রিমটা চলে এসছে, আইসক্রিমটা নিয়ে নিই। মায়ের বাড়িতে ছিলাম, আর অর্ডার তো আমার বাড়ি, মানে লোকেশন আমার বাড়িতে দেওয়া থাকে, যে আমার বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। আবার মায়ের বাড়ি থেকে আমি আমার বাড়ি যাচ্ছি। বাবা আমি রোদে মরে যাবো আজকে মনে হচ্ছে। চলো আইসক্রিমটা নিয়ে নিই। তো আইসক্রিম নেওয়া হয়ে গেছে, আমার বাড়ির দিকে যাই। আইসক্রিম নেওয়া কমপ্লিট। বাবা দুটো আইসক্রিম আছে, একটা কর্নেটো আছে মধ্যে জানো, এই যে একটা বার আছে, চলো নিয়ে যাই। চলো রান্নাবাড়ি মোটামুটি সব কিছুই কমপ্লিট। এখানে আমি এখন শ্যামনগর স্টেশনের কাছে এসে দাঁড়িয়ে রয়েছি, গেটের কাছে। তোমার দাদা আসবে, তো আমার টুকটাক কেনাকাটিও আছে, ও আসলে পরে ওগুলোই কিনবো। চলো কী কী কিনে নিই। এই যে এখানে দেখো পুরো ঘেমে পুরো ভিজে এসছে। তো আমরা এখানে এসে দই আর মিষ্টি কিনবো, কিনে নিয়ে বাড়ি যাবো। তারপরে আজকে একজনের বার্থডে আছে বলেছিলাম, তো তার জন্য কেকটাও কিনবো। তো ওই যে ব্ল্যাক ফরেস্ট এই কেকটাই নেবো, নিয়ে আমরা তারপর বাড়ি ফিরবো। তো চলো কেকটাও আমরা নিয়ে নিই।
এরপরে ডেটে নেবে সিম করে।
কিছু লিখতে হবে?
তো কেক আমাদের নেওয়া হয়ে গেছে মিয়ামোড় থেকে, এই যে বেরিয়ে যাচ্ছি।
ওই দেখ বেরিয়েছে তারপর তাই তো।
সত্যি বলতে জামাই ষষ্ঠীটা মানে সবার হয় না, আমি জানি, সবার ভাগ্যেও থাকে না। তো চলো কীভাবে কী সাজিয়ে দিয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে 5 রকমের ভাজা আছে, পটল ভাজা, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা। আর এই যে এখানে রয়েছে মাছ, দু রকমের মাছ আছে, কাতলার কালিয়া আছে, এঁচোড় চিংড়ি আছে, ওইটা কী মাছ জানি মনে নেই আমার। আম দিয়ে টকের ডাল আছে, ওইদিকে চিকেন বিরিয়ানি আছে, দই আছে, স্যালাড আছে, মিষ্টি আছে, ফল দিয়ে তো দেখতেই পাচ্ছ আঙুর, মানে এই সিজনের যে ফল আঙুর বলি কেন, লিচু, জামরুল, পেয়ারা, আম, কলা, কালো জাম সব দিয়ে। এদিকে তোমার চাটনি, আমের চাটনি, আর ওইটা হচ্ছে কিন্তু লাচ্ছা করা, ওটা কিন্তু কোনোরকম পায়েস নয়, তোমরা হয়তো ভাবতে পারো ওটা পায়েস না, ওটা পায়েস না, ওটা লাচ্ছা। তো এই যে আমাদের জামাই বাবা জীবন বসে গেছে খেতে, দেখতেই পাচ্ছ, ও দেখছে কী কী রান্না করেছি, বুঝতে পারলে, বলছে এত কিছু কী করতে করেছো, ও তো আমাকে বলে যাচ্ছে। আমি বললাম, ষষ্ঠীর দিন এগুলো মাই প্রিপারেশান নিয়েছে সবটাই, তো আরেকটু বেটার করে হতো, কিন্তু যেহেতু মায়ের শরীরটা ঠিক নেই তার জন্য অতটাও বেটার করে করতে পারিনি যতটা আমরা আশা করেছিলাম। তো যাও দেখো যেটুকু পেরেছি সেটুকু করেছি। এই যে তার জামা চয়েস করা হচ্ছে, তার জন্য জামা নিয়ে আসা হয়েছিল। দুখানা শার্ট আছে, এই যে এই একটা শার্ট, এই একটা শার্ট, এই একটা শার্ট, মানে মা তাকে 3-4টে শার্ট দিয়েছে। তার কারণ একটাই, যেহেতু সে মার্কেটে কাজ করে তার প্রচুর শার্ট লাগে। ওটা আমি বাপিকে দিয়েছি, এই শার্টটা আমি বাপিকে দিয়েছি। আর এই যে এই সালোয়ার পিসটা মায়ের জন্য কিনেছি আমি, কারণ শাড়ি ফাড়ি মা খুব একটা পরে না, গরমের মধ্যে নাইটি ফাইটি তো দেওয়া যায় না, তো এই সালোয়ারটা মাকে আমি দিয়েছি। আর এই যে তোমার দাদাকে দেখো কটা শার্ট দিয়েছে মা, তিনটে বোধ হয়, তিনটেই I think shirt দিয়েছে, কারণ ও যেহেতু মার্কেটে কাজ করে প্রচুর শার্ট লাগে, ঠিক আছে, মানে এক দেখবে ছেলেরা একটা প্যান্টের সাথে 4টে শার্ট পরে নিতে পারে, তো তার জন্য 3টে শার্ট নিয়েছি। ওই বক বক করতে করতেই হচ্ছিলো সব কিছু।
তো তোমাদের আবার বলেছিলাম যে আজ বার্থডে আছে, তো বার্থডের কিছু প্রিপারেশন নেওয়ার আছে, তো সেগুলোই নিচ্ছি। এখানে অনেকেই কুচু কুচু অনেকেই আছে, আমরা শুধু বড়রা নই, ছোটো ছোটো আছে, এই যে সব ছোটো ছোটো গুলুমুলু কুচু কুচু অনেকেই আছে। তো এখানটা জাস্ট ছোট্ট করে একটা আমরা একটু সাজি। এটা তো বেশি ওস্তাদির ফল, এটা বেশি ওস্তাদির ফল। তাই দেখতেই পাচ্ছ বেলুন ফেটে যাচ্ছে। তো চলো আমরা যতটুকু পারছি প্রিপারেশন নিচ্ছি, কী নিচ্ছি না নিচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো ছোট্ট করে, কারণ ষষ্ঠীর দিন তো একটু চাপ হয়ে গেছে সারাদিন বাড়িতে ষষ্ঠী করার পরে এখন এই ঘরে এটা করা একটা অন্যরকম ব্যাপার। যার বার্থডে সে পুরোই সারপ্রাইজ, সে কিছু জানে না যে আমরা এখানে এগুলো প্রিপারেশন নিয়েছি। তো চলো কোথায় থাকি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। করলে আরো আগেও ফেটে যেত পাখা।
আরে ওইগুলো এখানটাতে রাখি, যেখানটাতে রাখ, সাইডে রাখে। এই বেশি ছড়াস না।
কি করতেছিস?
এই এখানে রাখছিস কেন? ওই তো দেখ। আরে এখানে না, নোংরা।
এইখান থেকে নিয়ে তুলে এখানে রাখবো। ও।
আরে
হ্যাঁ ওই তো ঠিক করছে, ছিঁড়ে প্লাস্টিকটার মধ্যে রাখো। বাচ্চাদেরকে নিয়ে এখন সাজছি, বৌদি ওরাও ছিল, ওরা একটুখানি রেডি হতে পারলো। আমি জাস্ট এটা পরে আসলাম। প্রচুর গরম, সাজার মতন কোনো ইন্টেনশন আপাতত নেই, হচ্ছে না, সাজতে পারছি না, বহুত গরম লাগছে, মরে যাচ্ছি গরমে। তো না সেজে গুজে এই যে দেখো সব কুচু কুচুদের নিয়ে আমরা কাজ করছি,
আমাদের জানিস তো দাদা যেদিন থাকবে সেদিন তো ভিডিও করেছে।
বাচ্চাদেরকে নিয়ে গেছে আমি কাজ কর, সবাই মিলে কাজ করছি। এই যে সাজানো হয়ে গেছে আপাতত, বেলুন ফেলুন দিয়ে এখন একটু ফুলটা দিয়ে জাস্ট সাজাবো। কেক তো আনা হয়েছে, তোমরা তো ব্লগে দেখিয়ে নিয়েছো কেক এনেছি, কি কেক এনেছে, তো আবার পরে সাজানোর পরে তোমাদেরকে দেখাবো কি কেক এনেছে।
তো সেটাই আরে
দেখাবো তোদের? আচ্ছা ওদেরকে দেখাতে হবে। এই যে দেখো দেখো সব আমার পাশে, সব পাশাপাশি সব কুচু কুচু দেখো সব আমাদের, ওই দেখো মজা পেয়েছে সবাই। তো চলো পরে আবার আসছি।
আজকের দিনে এতটা ব্যস্ততার পরেও জাস্ট একটু ট্রাই করলাম, আর কিছুই না। কারণ দেখো এই ভালো সময়গুলো তো সবসময় থাকে না, তো একটু নিজেদের মতন করে সবাই মিলে আমরা একটু চেষ্টা করলাম ওকে আনন্দ দেওয়ার। আমরা আমাদের মতন করে সবাই মিলেই কেক ফেক কাটিং ফাটিং সমস্তটা হলো, খুব মজা হয়েছিল আর সত্যি খুব ভালো লাগছিলো। আমরা সবাই ছিলাম, তোমার দাদাও ছিল, সবাই আমরা, আমার বাবা টাবা সবাই ছিল, সবাই একসাথে বেশ মজাই করেছি। তো ব্লগটা কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও তোমরা।